Hello everyone, welcome back to my channel. তো আজকে হচ্ছে রাখি পূর্ণিমা, তো সবাইকে জানাই রাখি পূর্ণিমার শুভেচ্ছা। তো আজকের ব্লগটা এখান থেকে শুরু করছি। তো এখন বাজে সাড়ে নটা। তো আজকে আমাকে এখনই মিষ্টি আনতে যেতে হচ্ছে, কারণ কালকে সারাদিন ধরে প্রচণ্ড বৃষ্টি হয়েছে, তো আমি বেরোতে পারিনি। তো এখনই যাচ্ছি মিষ্টি আনতে, এনে তারপর রাখি পরাবো ভাইকে।
তো আমি এখন চলে এসেছি। আর এই যে এতগুলো রাখি বানানো হয়েছে, কারণ ভাইও স্কুলে নিয়ে যাবে। তো প্রথমেই আমরা আমাদের বাড়ির নাড়ুকেই রাখি পরাই। তো আমাদের বাড়িতে তিনটে নাড়ু আছে, তো আমি একজনকে পরাচ্ছি আর তারপরে বোনও পরিয়ে দেবে। তো তারপর আমরা ভাইকে রাখি পরাবো। তো নাড়ুদের রাখি পরানো হয়ে গেছে। তো এবারে ভাইকে রাখি পরিয়ে দেবো। তো ভাই আবার স্কুল যাবে, কারণ ভাইদের আজকে মানে গার্জেন মিটিং আছে, আবার রাখি পরানো, রাখি উৎসবও পালন হয়। তো প্রথমে আমি রাখি পরিয়ে দিচ্ছি, রাখি পরিয়ে একটু মিষ্টি জল খাইয়ে দিলাম। তারপরে বোন ভাইকে রাখি পরাবে, তারপরে ভাই স্কুল যাবে আর মাও যাবে, যেহেতু গার্জেন মিটিং আছে। তো আমরা বাদবাকি আমাদের ভাই আর দাদাদেরকে রাখি পরাতে যাব।
তো ভাইকে এখানে রাখি পরানো হয়ে গেছে। বোন আর আমি যাব দুটো দাদাকে রাখি পরাতে, আমাদের জেঠুর ছেলে হয়। তো বোন আর আমি মানে বাড়িতে গিয়েই পরাবো। তো বড়দা এখনও আসেনি, প্রথমে ছোটদাকেই বোন পরিয়ে দিচ্ছে, তো তারপরে আমি পরাবো, তারপরে বড়দা এলে বড়দাকে পরাবো। তো বড়দা এখানে চলে এসছে, অনেকটাই লেট করে এসছে যেহেতু কাজে গিয়েছিল। তো আসার পর বোন আগে রাখিটা পরিয়ে দিল, তারপর আমি পরিয়েছিলাম। আর বড় মা আমাদেরকে এখানে লুচি আর তরকারি খেতে দিয়েছিলো, তো বোন আর আমি খেয়ে বাড়ি চলে আসলাম। আর এখানে এসে বোন আগে আমাকে রাখি পরাচ্ছে আর আমিও বোনকে একটু রাখি পরিয়ে দিলাম। তারপরে রাখি পরাতে গিয়েছিলাম আমাদের এই ভাইকে, আমার কাকার ছেলে হয়, তো ওকে রাখি পরিয়ে দিলাম। আর এই হচ্ছে আমাদের গিফট, এতগুলো চকলেট আর টাকা। আর রাত্রে আজকে মা বানাচ্ছিল পনির দিয়ে কাবলি ছোলা, আর মায়ের হাতের এই রান্নাটা একদম অসাধারণ খেতে, মানে অমৃত। আর তার সাথে আমি ভেবেছিলাম আজকে নান বানাবো, তো মানে ঠিকঠাক নানটা আর বানানো হয়নি, তো নানটা ঠিক ভালো হয়নি, তো সেটাকে একটু আমরা নানপুরির মতনই করে নিয়েছিলাম। তো এখানে আমাদের ডিনার তৈরি হয়ে গেছে, তো এটা খেয়ে নিলাম। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার আর অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। টাটা বন্ধুরা।